হ্যালো এভরিওয়ান, আমি লক্ষ্মী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তোমাদের জন্য আজকে দারুণ এক রেসিপি নিয়ে চলে আসলাম। সেটা হলো এক কাপ ছোলার ডাল দিয়েই করব আজকে দোকানের মতো দারুণ স্বাদের অনেকগুলো লাড্ডু। তাই চলো যাই বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তোমরাও কিন্তু বাড়িতে খুব সহজে এরকম এক কাপ ছোলার ডাল দিয়েই বাড়িতে খুব সুন্দর লাড্ডু তৈরি করে নিতে পারবে। আর তার জন্য দেখো এক কাপ ছোলার ডাল আমি কিন্তু মেপে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে পরিষ্কার করে ধুয়ে। তারপরে 15 মিনিট ভিজিয়ে রাখার পর আমি জল ছেঁকে তুলে নিয়ে মিক্সির জারে একটু সামান্য পেস্ট করে নিয়েই তারপরে দেখো কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে আমি কিন্তু হাতের সাহায্যে এরকম একটা বড়া রাখার শেপ দিয়ে ভালো করে কিন্তু উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে আমি এই বড়াগুলো কিন্তু আমি ঠান্ডা করতে দিয়েছি একটা প্লেটের মধ্যে। তারপরে একটা কড়াইয়ের মধ্যে অন্য একটা কড়াইতে এই কাপ মেপেই আমি 2 কাপ দিয়েছি এখানে চিনি আর 2 কাপ জল দিয়ে আমি একটা শিরা রেডি করে নিচ্ছি। এখানে কিছুটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, ফ্লেভারটা বেশ ভালো আসবে এলাচের জন্য। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে একটা ইয়েলো ফুড কালার ইউজ করেছি। এটা কিন্তু ইয়েলো ফুড কালার, এটাতে কিন্তু খেলে কোনো সমস্যা হবে না। আর তোমরা চাইলে ফুড কালারটা নাও দিতে পারো, এমনিও করতে পারো, তাতে কিন্তু কালারটা ভালো আসবে না, কিন্তু খেতে খুবই স্বাদ হবে। তারপরে দেখো এখানে যে বড়াগুলো আমি ঠান্ডা করে নিয়েছি, সেগুলো মিক্সি ওই যে ছোলার ডাল পেস্ট করেছি ওই জারের মধ্যে দিয়ে আবারও কিন্তু বড়াগুলো খুব সুন্দর করে এরকমভাবে মিহিদানার মতো পেস্ট করে নিলাম, একটু ঘুরিয়ে নিলাম। তারপরেই দেখো এখানে যে শিরাটা আমি করতে দিয়েছি এটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। হাত দিয়ে দেখে নিয়েছি একদম চিটচিটে ভাবটা চলে এসেছে। তারপরে আমি ওই ছোলার ডালের গুঁড়োগুলো কিন্তু এখানে অ্যাড করে দিলাম। আর আঁচটা কিন্তু একদমই কমিয়ে নিতে হবে, মিডিয়াম টু লো আছে। তারপরে দেখো এখানে ভালো করে একটু নেড়ে চেড়ে এখানে একটু মগজদানা আমি ইউজ করেছি, আমার কাছে এটাই ছিল। তোমরা চাইলে এখানে কিশমিশ, কাজুবাদাম কিংবা আরও কিছু অন্য কিছু অ্যাড করতে পারো যা লাড্ডুর স্বাদ বাড়ানোর জন্য। আর মগজদানা দিলেও কিন্তু লাড্ডুটা খেতে ভালো লাগে, তাই আমি দিয়েছি। আর দেখো এটা একটু নাড়তে চাড়তে হবে, একটুক্ষণ নাড়লেই 2 মিনিট মতো বেশ শক্ত ডো হয়ে যাবে একটা। আর কড়াই থেকে উঠে উঠে আসবে, তখনই বুঝে যাবে যে এই লাড্ডুটা কিন্তু আমার একদম হয়েই গেছে। তারপরে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। তারপরে দেখো হাতের সাহায্যে বেশ সুন্দর গোল্লা পাকিয়ে নিয়েছি, আর কত চটজলদি লাড্ডুগুলো তৈরি হয়ে গেছে। তারপরে সমস্ত লাড্ডুগুলোই কিন্তু আমি একদমই রেডি করে নিয়েছি। দেখুন এক কাপ ছোলার ডালে যে এতগুলো লাড্ডু হয় খুব সহজে বাড়িতেই, তোমরা কিন্তু অবশ্যই করতে পারবো এই রেসিপিটা দেখেই। এই রেসিপিটা দেখে একদিন বাড়িতে করেই দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল আর অসাধারণ লাগছিল। আর বাড়ির তৈরি জিনিস তো খেতে অন্যরকমই লাগবে, আর সত্যি অসাধারণ হয়েছিল। আর দেখো এখানে কতগুলো লাড্ডু হয়ে গেছে এক কাপ ছোলার ডালে। আর ওপর থেকে একটা করে কাজু বাদাম দিয়েছি, এতে কিন্তু খেতে আরও স্বাদ বাড়বে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। আর যারা ফেসবুক থেকে চ্যানেলটিকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে চ্যানেলটি দেখছে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে ফলো করে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর রান্নার ভিডিও তোমরা সবার প্রথমেই দেখতে পাবে। আর দেখো একটা লাড্ডু কিন্তু আমি একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, ভিতরটাও দেখো মানে কতটা সুন্দর, কত লোভনীয়। তার টাটা বন্ধুরা, আবারও দেখা হচ্ছে কাল।